আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এমন একটি জায়গা যাইতেছি, এই জায়গাটি খুবই ঐতিহাসিক জায়গা এবং খুব ইতিহাস এই জায়গার পিছনে আছে। সেটা যাচ্ছিল মানিকগঞ্জের মহাদেবপুর শিবালয় থানা অবস্থিত হযরত বাবা বাহের শাহ পাগল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ জিয়ারতে। এখানে যাওয়ার মূল কারণটা হচ্ছে ওনার জীবদ্দশায় উনি অনেক অনেক জালালি, অনেক কারামত দেখায় গেছেন, সেটা লোকমুখে শুনছি, প্লাস আমরা এর আগেও গেছি যে আমরা নিজেরাও তার প্রতিফলন পেয়েছি এবং সেটা দেখার জন্য আবারও ছুটে যাচ্ছি। মানিকগঞ্জ মহাদেবপুর শিবালয় থানাধীন অবস্থিত হযরত বাবা বাহের শাহ পাগল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। মূল রওজার ফটক দেখাবো, রওজা কিভাবে যেতে হয় সেটা দেখাবো। আর এই রওজা যেতে হলে রওজার জন্য কিছু তবরক কিনতে হয়, আমরা সামনে কিনবো সেটা আপনাদেরকে দেখাবো। মিষ্টি কিনতে হয়, কোল্ড ড্রিঙ্কস কিনতে হয়, এগুলো কিনে আমরা রওজা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গাড়ি ভাড়া করে রওনা দিলাম।
আমরা দেখতে দেখতে অলরেডি মানিকগঞ্জ চলে আসছি। তো মানিকগঞ্জ থেকে বেশি সময় লাগে না, আর অল্প একটু অল্প একটু গেলেই মহাদেবপুর স্ট্যান্ড। মহাদেবপুর স্ট্যান্ড থেকে হাতের বামে ঢুকতে হয়। তো আমরা মহাদেবপুর স্ট্যান্ডে গিয়ে ওখানে একটা ছোট বাজার আছে, ওই বাজার থেকে মিষ্টি কিনবো, আর যারা দরকার তারা কিনবো রোজার জন্য, কিনে আমরা ওখান থেকে আবার চলে যাব। তারপর আমাদের সাথেই থাকেন, রোজার মূল ফটক দেখাবো ইনশাল্লাহ। আর এই রোজার অলৌকিক ঘটনা অনেক, সেটা আসলে বললে শেষ হবে না, এতটা এত অলৌকিক ঘটনা আছে। এখনো এই রোজাতে অনেক অলৌকিক ঘটনা ঘটে, যারা যায় তারা হয়তো বুঝতে পারে বা জানে, যারা যান নাই তারা যাওয়ার চেষ্টা করবেন। ঢাকা গাবতলী থেকে বাসে উঠলে মহাদেবপুর স্ট্যান্ড বললে নামিয়ে দিবে। মহাদেবপুর থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। বাহের শাহ রওজা, বাহের শাহ রওজা বললেই দেখাইয়া দিব, ওখানে আমরা যেতে পারবেন। আমরা মানিকগঞ্জ অতিক্রম করে অলরেডি মহাদেবপুর স্ট্যান্ডের দিকে চলে আসছি।
এই সামনে দেখা যাচ্ছে এটাই মহাদেবপুর স্ট্যান্ড। আমরা এখানে গাড়ি পার্ক করব, পার্ক করে মিষ্টি কেনার জন্য মিষ্টি কিনবো। একটা কথা খুবই ভালো লাগে, এখানকার মিষ্টি কিন্তু প্রাইস অনেক কম, দুইশো ষাট টাকা করে মিষ্টির প্রতি কেজি। এখানে আমি অবাক হলাম যে আমাদের ঢাকাতে তো অনেক দাম মিষ্টির, এখানে তো কম কেন? আসলে এখান থেকে এখানে অনেক দুধ সংগ্রহ করার কাছ থেকে তো ওদের কস্ট খুব কম হয়, যার জন্য মিষ্টির দাম কম। এই যে আমরা বাম দিকে ঢুকে গেলাম অলরেডি, মহাদেবপুর থেকে বাম দিকে ঢুকে গেলাম। এই যে অটো রিক্সাগুলো দেখতেছেন দুই পাশে, এই অটো রিক্সা করেও যেতে পারেন, বিশ টাকা ভাড়া নেয় এখান থেকে মহাদেবপুর স্ট্যান্ড থেকে বাহেরশার রোজায় বিশ টাকা। এই সামনের অটো দেখতে পাচ্ছেন, এই সমস্ত অটোতে বিশ টাকা করে জনপ্রতি ভাড়া নেয় ওরা। তো ওই মহাদেবপুর থেকে যখন বামে ঢুকবো তখন রাস্তাটা একটু চিকন, এখানে বড় কোনো গাড়ি চলে না তো, এলাকার এলাকার রাস্তা, এই জন্য একটু চিকন। তো আমরা প্রাইভেট কার নিয়ে যেতেছি, যার জন্য একটু আমাদের কষ্ট হচ্ছে রিক্সা ওভারটেক করতে। এভাবে চলে যাচ্ছি। রাস্তার দুপাশের দৃশ্যগুলো এত সুন্দর, চোখ ফিরানো কষ্ট, এত সুন্দর লাগে রাস্তার দুপাশের দৃশ্যগুলো দেখতে। আমার খুবই ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। আমরা গাড়ি দিয়ে গাড়ি এই রাস্তা গাড়ি অনেক স্লো ভাবে চলে, তো গাড়ি চলতেছে আর দুপাশে দেখতেছি, অনেক ভালো লাগতেছে গ্রামের গ্রামের দৃশ্যগুলো। অ্যাকচুয়ালি গ্রামের মতো এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন, অনেক অনেক সুন্দর। আসলে ছোটখাটো মাজার তো, এই জন্য অনেকে চিনে না বা অনেকে আসে না। তবে আসলে আশা করি ভালো ছাড়া খারাপ হবে না। কার কেমন মতামত আমি জানি না, যারা আসছেন, যারা পূর্বে থেকে আসা যাওয়া আছে তারা হয়তো বলতে পারবে। আমিও আসা যাওয়া করি মাঝে মধ্যে, যখন ভালো না লাগে ঢাকা শহরের বোরিং হয়ে যাই, তখন এই রোজাটা ঘুরে আসি, খুব ভালো লাগে যাইতে। তো আরেকটু সামনেই আমাদের রোজাটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই আমরা রোজার কাছাকাছি চলে আসছি অলরেডি। সামনে আমরা বাম দিকে ঢুকবো, বাম দিকে ঢুকলেই রোজার মূল ফটক দেখা যাবে।
একটু সামনে গেলে হাতের বাম দিকে রাস্তা আছে, ওখান দিয়ে ঢুকতে হয়। এই যে আমরা বামে যাচ্ছি এখন। ওই সামনে একটা মোচড় আছে, ওখান থেকে ডান দিকে মোচড় দিলেই রওজাটা দেখা দেখা যাবে। আপনারা রওজাটার নাম হচ্ছে বিন্দু শক্তি আস্তানা। খুবই একটা ইন্টারেস্টিং নাম আমার কাছে মনে হইলো, ভালো লাগলো। ওই যে রওজাটা দেখা যাচ্ছে সোজা একদম, ওই যে রওজা সোজা বরাবর দেখা যাচ্ছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আমরা যাচ্ছি সেদিকে দেখাবো। এখানে মাজারে অনেক কবুতর, ওনারা পালে নাকি এমনিতেই আছে জানি না। ওই যে বিন্দু শক্তি আস্তানা লেখা আছে, বাহের শাহর রওজা এটা। আমরা গাড়ি থেকে নেমে মিষ্টিগুলা নিয়ে আর রওজার ভিতরে চলে যাব। সামনে আমার বড় ভাই, বড় ভাইজান আছে, আমি পিছনে মোবাইল নিয়ে আমরা রওজার ভিতরে যাব। যাওয়ার জন্য যে ওই যে রওজাটা দেখা যাচ্ছে ভিতরে, এটা হচ্ছে রওজা, মূল ফটক রওজার মূল রওজাটা, বাহের শাহ রহমতুল্লাহ রওজা শরীফ এটা।